সৌভাগ্য, তুমি এটা কি আইসক্রিম খাচ্ছ? কি আইসক্রিম? কালো আইসক্রিম খাচ্ছ? দেখি তো। এ বাবা, এটার নাম তো চকবার আইসক্রিম।
ও তাই চক বই খাচ্ছি।
হ্যাঁ, খাও তাহলে। কেমন খেতে?
ভালো।
ভালো। সৌভাগ্য, আমাকে একটু দিবে?
খেতে পারবেন ঠান্ডা।
আমি খেতে পারবো না ঠান্ডা, তুমি খেতে পারবে? খাও। কি তাই? কে ফেলে রেখেছে সিঁড়ির মধ্যে? চলো চলো ঘরে নিয়ে চলো। চলো দিদিভাইকে জিজ্ঞাসা করি দিদিভাই ফেলছে কিনা। চলো তো, চলো চলো দিদিভাইকে জিজ্ঞাসা করে নি। ঢোলটা মানে ঢোলটা তুমি বাজাও, ঢোলটা তো ভালো। নাও নাও, গলায় পরো, ঢোলটা বাজাও, ঢোলটা বাজাও, ঢুম ঢুম করে বাজাও।
দেখি,
হ্যাঁ
হ্যাঁ ভালো।
হ্যাঁ বাজাও তো। সৌভাগ্য, যাও তো রান্নাঘর থেকে ঝুড়ি নিয়ে আসো। এই যে এইগুলো উঠাবো। ঝুড়ি এনেছো? আসো আমার সাথে কাজ করবে, হেল্প করবে আমাকে। ঠিক আছে, তুমি মরিচে হাত দিও না, হাতে জ্বালা করবে। তুমি এই আলুগুলো উঠাও তো ঝুড়ির মধ্যে, মরিচে হাত জ্বালা করবে।
আমি মুছবো।
আমি এটার মধ্যে মরিচ উঠাবো, তুমি মরিচে হাত দিও না, তুমি এই আলুগুলো উঠাও তো। নাও, বলেছি না মরিচে হাত দিতে হয় না। দেখি হাতটা মুছাই দেই। না, তুমি আলুগুলো উঠাও ঝুড়ির মধ্যে। পারবে উঠাতে? বাবা, দেখেন বন্ধুরা, সৌভাগ্য কত সুন্দর কাজ করে দিচ্ছে মাম্মামকে। হ্যাঁ উঠাও। আর আমি এই ঝুড়ির মধ্যে এই আদা আর আলু পেঁয়াজগুলো উঠাই, পেঁয়াজগুলো রসুনগুলো উঠায় ফেলি, ঠিক আছে? তুমি আলুগুলো উঠাও ওই ঝুড়ির মধ্যে, নাও। তুমি আলু, শুধু আলু, ঠিক আছে? দেখে আমরা কত কাজ করি। সৌভাগ্য কাজে মাম্মামকে হেল্প করছে। বন্ধুরা, তোমরাও মাঝে মাঝে ছোট ছোট কাজে তোমাদের মাকে হেল্প করতে পারো। এই নাও, এই তো আমাদের দুই ঝুড়ি উঠানো হয়ে গেল। এখন আমি এই মরিচগুলোকে, ও বাবা, পারবে রান্নাঘরে রাখতে? ওরে বাবা, সৌভাগ্য রান্নাঘরে রাখতে যাচ্ছে। এখন আমি এই মরিচগুলোকে উঠাই নেই এই ঝুড়ির মধ্যে।
এই যে আমার মরিচ। সৌভাগ্য, সৌভাগ্য কি করছো তুমি?
দাঁড়ায় বসে।
দাঁড়ায় রয়েছো? সৌভাগ্য, এই নাও টাকা, দোকান থেকে এক প্যাকেট চিপস নিয়ে আসো, যাও।
না মামা,
কি এনেছো?
বিস্কুট।
এ বাবা, বিস্কুট এনেছো কেন? আমি তো তোমাকে চিপস আনতে বলেছিলাম।
আমি এটা খাবো।
হ্যাঁ, তুমি এই বিস্কুট খাবে সেই জন্য বিস্কুট নিয়ে আসছো, চিপস খাবে না?
তুমি খাবো। না।
হ্যাঁ, ওরে দুষ্টু, তুই তো অনেক দুষ্টু হয়ে গেছিস।
না।
ধর ধর ধর, ধরতেই তো পারি না। মুরগি কিনবেন? মুরগি, মুরগি, অনেকগুলো মুরগি আছে। ও দাদা, দেখি তো আপনার কাছে কি মুরগি আছে। এই নেন মুরগি। আরে দেখি, এ বাবা, এ মুরগি কোথায়? এ তো ডিম। আরে ডিম ফাটালেই তো মুরগির বাচ্চা হবে। হ্যাঁ, ডিম ফাটালে মুরগির বাচ্চা হয়। হ্যাঁ। আরে বোকা, ডিম ফাটালে মুরগির বাচ্চা হয় না, ডিম ফুটালে মুরগির বাচ্চা হয়। ওই হলো একই কথা। নিবেন? না, নিব না। আপনার ডিম তো ফাটা, আমি ফাটা ডিম নিব না। ঠিক আছে, না নিলে যান। যাবে তুমি উপরে? কেন যাবে? কি করতে যাবে উপরে?
জামা কাপড় কিনতে যাবো।
হ্যাঁ, কার জন্য জামা কাপড় কিনবা তুমি?
জামা কাপড় কিনতে যাবো।
কার জন্য জামা কাপড় কিনবা?
আমার জন্য।
তোমার জন্য। আর
দিদির।
ও দিদিভাইয়ের জন্য, তোমার জন্য। ঠিক আছে, চলো তাহলে যাই, চলো যাই। সৃজিতা পূজার কেনাকাটা করছে, সৌভাগ্য দিদিভাইয়ের জন্য কিনে দিচ্ছে। এটা না, এটা নিবে না, এটা নিবে না, এটা রেখে দাও। দেখি তুমি কাকে কিনে দিচ্ছ? দিদিভাইকে? ওরে বাবা, এ তো ফাঁকা, কিছুই নেই।
আমার।
বোকা হয়ে গেছো? তাহলে অন্য কিছু দেখো, ওই দেখো অন্য কত কিছু আছে।
এটা
দিদিভাই নিচে, ওই দেখো বাবার কাছে, ওই যে দিদিভাইয়ের ব্যাগের মধ্যে দেখাও।
নেই।
কি খেলনা?
নেই।
ওরে বাবা, তো পুরো খেলনার দোকান।
একটা নেই, একটা নেই, একটা নেই।
হ্যাঁ, একটা নিবে, নিয়ে কি করবে?
বাসে নিয়ে যাবো, খেয়ে ফেলবো।
বাসায় নিয়ে তারপরে খেলা করবে। কার সাথে খেলা করবে?
দিদির সাথে।
ও দিদিভাইয়ের সাথে খেলা করবে। খেলনা দেখে সৌভাগ্যের তো মাথায় ঘুরে গেছে। বাবাকে বলো
নিব, নিব, এটা নিব,
এটা নিবা।
নিব, এটা।
কোনটা নিবে? খেলনা দেখে মাথা ঘুরে গেছে, কোনটা নিবে?
এই
এইটা নিবা? আর দেখো যে কত কিছু আছে, এই দেখো ফিশ আছে, এই দেখো, এই দেখো, এই দেখো।
একটা নেই, একটা।
এটা ছিঁড়ে যাবে।
এটা আমি কিনবো।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ তো কিনবে। এটা কত? এটা দাম কত?
এটার দাম কত?
কোনটা ভাই? 250 টাকা।
250 টাকা। দাও টাকা নিয়ে এসো, ব্যাগ তোমার পকেট থেকে টাকা বের করো শ্যাম। হুম, টাকা নাই?
পকেট টাকা নাই।
টাকা নাই, কি দিয়ে কিনবা বলো?
কি কিনবে?
এই যে এটা কিনবে।
এ ব্যাটারি লাগবে তো।
হ্যাঁ, দুইটা ব্যাটারি দিলে বাজে।
হ্যাঁ,
সরো সরো সরো, সাইড দো।
ব্যাটারি আছে?
আছে ব্যাটারি দুইটা কিনতে হবে আপনার 20 টাকা।
20 টাকা দুইটা আছে?
ওরে এটা না, এটা নিবে, ইয়েলো কালারটা নিবে।
দুইটা ব্যাটারি 20 টাকা।
ওর গেঞ্জি ইয়েলো কালার, গিটারও ইয়েলো কালার।
কোন দোকানে? ব্যাটারি 40 টাকা।
গগো কি কালার নিবে?
তো বুঝছি, রাখবেন না তাহলে আপনার দেখবেন।
Yellow colour.
এই জায়গায় আমরা রাখলে কি জানেন, বলবো কোম্পানি
ও বাবা, ওই তো এইটা না, এইটা নিবে না, এইটা নিবে না, এইটা দেন।
মানে আপনি জিনিসটা বুঝেন।
কোনটা কোনটা কোন কালার?
এই যে এইটা, এইটা, এইটা
হ্যাঁ,
এই কালারটাই তো দিচ্ছে।
নিবে।
এই যে এই যে এই যে এই যে এই যে এই কালার, এই যে এই কালার।
ওই যে দিছে, এইটাই তো দিছে যে।
এইটা।
ঠিক আছে, নাও।
হ্যাঁ, এখন হইছে?
হয়েছে?
খুশি? না না, ওই ডিজাইন লাগবে ওর, ওইটাই লাগবে, ওই ডিজাইনই,
কোনটা তুই দেখা, কোনটা?
এইটাই লাগবে, এইটাই লাগবে।
এইটাই লাগবে, এইটাই লাগবে, এটা নিবে না,
এইটা একই, এটা ফ্যাট কালার, এটা লাইট কালার।
ওর এইটাই পছন্দ হয়েছে। এই যে নাও, এবার খুশি?
ও দুটো লাগাই
একটা লাভ দাও তো ইয়ে করে,
এই দুইটা
হাসো তো দেখি, দাঁতগুলো দেখি, দাঁতগুলো দেখি,
না, এই যে নিয়েছি। চলো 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 চলো, এই যে চলো।
বাজাবো
ও তোমার চ্যানেল আছে?
বাজাবা।
তোমার চ্যানেল আছে?
এই দেখো তোমার ফ্রেন্ডকে দেখে যাও, এদিকে আসো, এদিকে আসো। এই যে তোমার ফ্রেন্ড, বলো ফ্রেন্ড হাই, হাই বলো।
না তামান্না দিবায়ের।
হ্যাঁ বলো হাই। তাহলে কে এটা? দিদিভাইয়ের ফ্রেন্ড। দিদিভাইকে বলো, দিদিভাই এই দেখ তোর ফ্রেন্ড, হাই হাই করছো? হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো। হাত কোথায়? হাত খুঁজে পাচ্ছ না? ওই তো হাত। ও মাই গড,
Oh my God.
তুমি একটু হাই বলে দাও, তুমি একটু হাই বলে দাও, বলো কেমন আছো দিভাই?
Hi.
হ্যাঁ, লজ্জা লাগে?
দরজা
ইস রে, কোথায় কোথায় লজ্জা লাগে তোমার দেখি তো।
মুখে মুখে।
হ্যাঁ, মুখে কিভাবে লজ্জা লাগে? ইস কি লজ্জা।